জি, আমার তো এই শুক্রবারে এখানে কাজ করে এসে রাতের বেলা আমি গাড়ি পার করে বাসায় গেছি। তা আমি থাকি সেভেন কিংস স্টেশনের কাছে। তো এমনি তো এটা রেসিডেন্সিয়াল জায়গা, আপনারা দেখতে পাচ্ছেন। পরদিন সকালে উঠে তা আমি গ্রোসারি করব, বের হয়ে দেখি যে গাড়ি নাই। আমার জানলা থেকেই দেখা যায় গাড়ি। তো আমি তো এখানে কিছুক্ষণ হাঁটলাম, এখানে অনেক গাড়ি টাড়ি আছে।
এখানে ছিল?
জি জি, এই জায়গায় পার্কিং করা ছিল। যেহেতু এখানে কোনো পার্কিং রেস্ট্রিকশন নাই, তো আমরা এখানেই রাখি আর কি। আর আমার ল্যান্ডলর্ড রাখে আর কি তার ড্রাইভওয়েতে। তো তারপরে তো আমি একদম প্যানিকড হয়ে গেলাম, কি করা যায়, কি করা যায়, কীভাবে কী হলো, আমি কি গাড়ি ভুল রাস্তায় রাখলাম, এই চিন্তা করে অনেকক্ষণ খোঁজাখুঁজি করছি। তারপর হঠাৎ মনে হইলো এই বাসা সিসিটিভি আছে এক বাসায়। তো ওনাকে বললাম রিকোয়েস্ট করে যে আপনি একটু চেক করে দেখবেন, আমার এখানে গাড়ি ছিল আপনার এখানে রাখা। তারপর ওই আপনাকে যে ভিডিও ফুটেজ দেখাইলাম, জানতে পারলাম যে শুক্রবার রাতে 3টার দিকে এসে ওরা 4-5 মিনিটের মধ্যে গাড়ি চুরি করে নিয়ে চলে গেছিলো ভেঙে।
কি গাড়ি ছিল আর কত দিয়ে কিনেছিলেন?
এটা ছিল একটা লেক্সাস ইউভি 2020 সালের গাড়ি, এবং এটার প্রাইস কারেন্ট মার্কেট ভ্যালু 18,000 পাউন্ডের মতন। জি, আমি কিনেছি জাস্ট এক মাস হয়েছে, বেশি দিন হয় না।
কতদিন আগে কিনছিলেন? এক মাসও তো ড্রাইভ করতে পারেননি।
আমি মন মতন ড্রাইভও করতে পারি নাই, হ্যাঁ। আর আমার যেহেতু কাজ থাকে সবসময়, তো ড্রাইভ করাও হয় না ছুটির দিন। তো এটা খুবই একটা প্যাথেটিক এক্সপিরিয়েন্স, এবং আমি এই জন্যই সবাইকে অ্যাওয়্যার করার জন্য এটা বলতে চাচ্ছি যে সবাই সবার গাড়ি লক করে, পারলে স্টিয়ারিং লক বা গোজ বিভিন্ন জিনিস ইনস্টল করে রাখা ভালো, ট্র্যাকার রাখা ভালো। আর আমি সাথে সাথে পুলিশকেও ফোন দিছিলাম, পুলিশের কাছ থেকেও বেশি হেল্প পাই নাই। ওরা ফোন ধরে ডিটেলস নিয়ে বলে আমরা খুঁজবো, কিন্তু স্টিল 3 দিন হয়ে গেছে, কোনো আপডেট দেয় না। ওরা বলে যে ইন্স্যুরেন্স কোম্পানিতে ক্লেম করো। তারপর ইন্স্যুরেন্স কোম্পানিকেও জানাইছি, কিন্তু ওনারাও ওই সময় নিচ্ছে, আমি ভেরিফিকেশন করতেছি, ইনভেস্টিগেশন, এই অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছে আর কি। মানে যেটা আমার জন্য খুব একটা ডেভাস্টেটিং এক্সপেরিয়েন্স আর কি।
ইন্স্যুরেন্স কি বলে আপনাকে?
ইন্স্যুরেন্স কোম্পানি ওগুলো বলে ডকুমেন্টস চায়, কেন কি হয়েছে আমাদেরকে দাও। তো আমার কাছে যা ছিল ওগুলো তো দিছি, ওরা বলছে ক্লেম করবে, বাট ওরাও পুলিশের সাথে করতেছে আর কি। মানে ওরাও বিভিন্ন জিনিস বলে যে পাউচের মধ্যে রাখতে যে কিটা আছে, এগুলো আর কি, বিভিন্ন জিনিস বলে এগুলো করো নাই কেন। এছাড়া
মানে আবার বলেন যদি ক্লিয়ার, তারা কি জানতে চায় আপনার কাছে ইন্স্যুরেন্স?
তারা ক্লিয়ার জানতে চায় কখন হয়েছে, কিভাবে হয়েছে, আমার কোনো মানে খামখেয়ালিপনা আছে নাকি। আমি ওগুলো বলছি যে না, আমার তো এরকম কিছু নাই, আমি আমার মধ্যে সবসময় লক করে সবসময় চেক করে তারপর যাই, বাসার কাছেও রাখি। তো এইগুলাই আর কি। এর বেশি কিছু ইন্স্যুরেন্স কোম্পানিও বলে না, ডিটেলস নিয়েছে। এখন আমি ওয়েট করতেছি আর কি তাদের রেসপন্সের জন্য।
এমনি ধরেন আপনার গাড়িতে কোনো লকার, স্টিয়ারিং লকার বা কোনো কিছু আপনার বা ট্র্যাকার ছিল না, না?
না, এগুলো ছিল না। আমি স্টিয়ারিং লকও লাগাইনি, যেহেতু বললাম জাস্ট এক মাস হয়েছে, আমিও এগুলো করি না। আর এমনি আমি আগেও তো গাড়ি চালাইছি, ওইটা অন্য গাড়ি ছিল, নিসান গাড়ি, আমার কখনো সমস্যা হয়নি এরকম চুরি সংক্রান্ত।
এমনি মানে কি আপনার ফ্যামিলি কার ছিল এটা নাকি মানে শখ করে গেছিলেন?
জি জি, ফ্যামিলি গাড়ি ছিল, জি জি জি। ফ্যামিলি ইউজে, কোনো মানে বিজনেস পারপাস বা এরকম কোনো পারপাস ছিল না, মানে জাস্ট লেজার নিজের ব্যবহারের জন্যই আর কি।
হুম।
তো এইটাই আর কি।
এমনি স্টিয়ারিং লক বা অন্য কিছু থাকলে হয়তো বা সেভ করা যেত বা ট্র্যাকার।
এখন তো অনেক জায়গায় শুনছি স্টিয়ারিং লক ওরা খুলে ফেলতে পারে যারা প্রফেশনাল চোর।
হ্যাঁ।
তো ট্র্যাকারটা আমার মনে হয় ভালো। তো নেক্সট যখন আমি গাড়ি কিনবো আমিও ট্র্যাকারটা রাখার চেষ্টা করব, বা ওই যে যেটা কথা বললাম একটা ইমোবিলাইজার আছে গোস্ট, এটার কথা অনেকে বলে, বাট it's very expensive. এটা লাগাইলে মনে ভালো হবে।
এটা কি গোস্ট, এটা কি জিনিস?
এইটা ওটা ট্র্যাকারের মতন।
আচ্ছা, আচ্ছা।
তো এইটা লাগাইলেও ওই যে আপনার ধরেন সাউন্ড করবে বা একটা লক করে দিবে, যেটা রেঞ্জ ওভারে হয় না অনেক সময় দেখা যায়, এরকম এরকম টাইপের। আমি কখনো ইউজ করি নাই, তো আমার কোনো প্র্যাকটিক্যাল আইডিয়া নাই।
তো কতদিন হলো আপনার এটা চুরি হয়েছে?
চুরি হয়েছে এক মাস।
১ মাসের মধ্যে কোনো খবর নাই?
ও না না, চুরি হয়েছে তো লাস্ট ফ্রাইডে, তো আজকে হইলো 4 দিন 5 দিন হলো। 5 দিন পর্যন্ত না, পুলিশ শুধু কল দিয়েছিল, দিয়ে বলছে আমরা এটা খোঁজ করতেছি, কিছু পাইলে তোমাকে জানাবো, এটাই বলছে জাস্ট।
আচ্ছা। আর ইন্সুরেন্সও কোনো কিছু বলে নাই? মানে ক্লেইম করা বা টাকা পেমেন্ট আপনাকে এখনো ব্যাক করে নাই তারা?
ইন্স্যুরেন্স কোনো আপডেট দেয় নাই। না, এখনো কিছু ব্যাক করেনি, ওরাও বলছে ওরা ইনভেস্টিগেশন করতেছে আর কি।
আর ক্যামেরা ফুটেজ কি মানে কতজন ছিল তারা? মাস্ক পরা ছিল?
তারা হুডি পরা একজনকেই দেখা যাচ্ছে, যেহেতু এই পাশে রাস্তা থেকে মানে হুডির মধ্যে চেহারা ঠিক মতন দেখা যাচ্ছিল না, পার দুইজন একটা সাদা গাড়ি নিয়ে এসে পার্ক করে, তারপর আমারটা নিয়ে একদম মানে সিসিটিভি ফুটেজে যেটা দেখা গেছে আর কি।
চলে গেছে।
জি।
আপনি কি পরামর্শ দিবেন যারা কমিউনিটি অনেকেরই গাড়ি চুরি হয়?
আমি তো পরামর্শ দিব এটাই, তো সবাইকে ভিজিলেন্ট সাবধান থাকতে হবে, ওই ট্র্যাকার লাগাতে হবে, আর কি করার, এর বেশি তো কিছু আসলে করার নাই। আর এভাবেই বিভিন্ন ধরনের মানুষের মাধ্যমে অ্যাওয়ার করতে হবে, আশেপাশের লোকদেরকে বলতে হবে।
পুলিশ আসলে কোনো রেসপন্স করে, মানে কি মনে করেন পুলিশ?
আমি তো আমার যেহেতু এটা ফার্স্ট টাইম, আমার তো আগে অভিজ্ঞতা হয় নাই, তবে রেসপন্স খুব লো বুঝাই যাচ্ছে। তারা এটাকে এত সিরিয়াস ক্রাইম হিসেবে মনে হয় দেখতেছে না।
হুম।
ওরা এই ইন্স্যুরেন্স কোম্পানির উপর চালাই দিতে চাচ্ছে, আর ইন্স্যুরেন্স কোম্পানি এটা বলতেছে।